দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শিক্ষা বোর্ড থেকে পনেরোটি নির্দেশনা প্রদান করা হয়েছে, যেগুলোর প্রত্যেকটি নির্দেশনা শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলকভাবে মেনে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। যদি কোনো কারণে এর একটি নিয়মও শিক্ষার্থীরা ভঙ্গ করে, তাহলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে বাধা দেওয়া সহ তোমার এসএসসি পরীক্ষাটিও কিন্তু বাতিল করতে পারে এবং সেই সাথে তোমাদেরকে আরও বিভিন্ন প্রকার ঝামেলা পোহাতে হতে পারে। তাই অবশ্যই তোমাদের প্রত্যেককেই শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, তাই এই নির্দেশনাগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য জানা এবং মানা দুইটাই কিন্তু বাধ্যতামূলক। তো চলো এখন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শিক্ষা বোর্ড থেকে কোন পনেরোটি নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের জন্য প্রথম নির্দেশনাটি হচ্ছে, পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটি যেহেতু দশটায় শুরু হবে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে বাধ্যতামূলকভাবে সকাল নয়টা তিরিশের মধ্যে তোমার পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তোমার আসনটি গ্রহণ করতে হবে। আর সেটি করতে যদি তুমি ব্যর্থ হও, যদি কোনো কারণে তোমার লেট হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে জবাবদিহি করতে হবে। আর যদি কোনোভাবে সেটি সকাল দশটা অতিক্রম করে যায় আর ওই দিন যদি কোনো এমসিকিউর পরীক্ষা থেকে থাকে, তাহলে কিন্তু তোমাকে ওই এমসিকিউ পরীক্ষাতে অংশগ্রহণ করতে দিবে না। তাই অবশ্যই তোমাদেরকে বাধ্যতামূলকভাবে সকাল নয়টা তিরিশের মধ্যে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থেকে তোমার আসনটি গ্রহণ করবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষার প্রশ্নে যতটুকু সময় উল্লেখ থাকবে ততক্ষণই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তোমাদেরকে কিন্তু কোনোভাবে এক মিনিট সময়ও বেশি দেওয়া হবে না। তাই অবশ্যই পরীক্ষা চলাকালীন তোমাদেরকে অবশ্যই সময়ের ব্যাপারে সচেতন হতে হবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে, তোমাদের যে সকল বিষয়ের এমসিকিউ আছে ওই সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু প্রথমে তোমাদের এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তারপর তোমাদের এমসিকিউ পরীক্ষাটির সময় শেষ হওয়ার পর লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে, তোমাদেরকে অবশ্যই পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে তোমাদের প্রশংসাপত্রগুলো সংগ্রহ করতে হবে। এবং তারপরে পাঁচ নম্বরে যে বিষয়টি আছে, এটি মূলত তোমাদের শিক্ষকদের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে, এটি তোমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। এবং তারপরে ছয় নম্বর বিষয়টি হচ্ছে, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। অর্থাৎ ওএমআর শিটের নির্দিষ্ট ঘরগুলোতে প্রথমে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর এগুলো উপরে লিখবে এবং তারপর কিন্তু সঠিক বৃত্তটি ভরাট করবে। যদি তোমরা বৃত্ত ভরাটে কোনো প্রকার ভুল করে ফেলো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ফেল পর্যন্ত আসতে পারে। তাই অবশ্যই খুব সাবধানতার সাথে তোমরা এই কাজটি করবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে, তোমাদেরকে কিন্তু অবশ্যই প্রত্যেকটি পরীক্ষাতে সৃজনশীল, বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু সৃজনশীলেও পাশ করতে হবে, এমসিকিউতে পাশ করতে হবে এবং ব্যবহারিকেও কিন্তু পাশ করতে হবে। যদি তিনটাতে পৃথক পৃথকভাবে পাশ করো তাহলে কিন্তু তোমার রেজাল্ট পাশ আসবে। উদাহরণস্বরূপ ধরো একটি বিষয়ের পঞ্চাশ নম্বর হচ্ছে সৃজনশীল, পঁচিশ হচ্ছে এমসিকিউ এবং পঁচিশ হচ্ছে ব্যবহারিক। সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে সৃজনশীলে পঞ্চাশের মধ্য থেকে সতেরো পেতে হবে এবং এমসিকিউ পঁচিশের মধ্য থেকে আট পেতে হবে এবং ব্যবহারিকেও কিন্তু পঁচিশের মধ্যে কমপক্ষে আট পেতে হবে, তাহলে কিন্তু তোমাদেরকে পাশ দিবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ডে যে বিষয়গুলো উল্লেখ আছে ওই বিষয়গুলোতেই তোমরা পরীক্ষা দিতে পারবে। তাই অবশ্যই এগুলো হাতে পাওয়ার পর তোমার বিষয়গুলো একটু যাচাই করে দেখে নেবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কোনোভাবেই কিন্তু তোমরা প্রোগ্রামিং সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে না। যদি নিয়ে যাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার ক্যালকুলেটরটি কিন্তু শিক্ষকরা নিয়ে নেবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে কেন্দ্র সচিব ব্যতীত অন্য কোনো ব্যক্তি পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ শুধুমাত্র তোমাদের কেন্দ্রের যিনি সচিব থাকবে শুধুমাত্র উনি মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে। এবং তারপরে বিষয়টি কিন্তু শিক্ষকদের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে, যেটি কিন্তু তোমাদের না জানলেও চলবে, তাও তোমরা এখান থেকে একটু দেখে নাও। এবং তারপরে বিষয়টি হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো কিন্তু নিজ নিজ কেন্দ্রেই অনুষ্ঠিত হবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে ফল প্রকাশের পর যদি দেখো তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারোনি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ফলাফল প্রকাশিত হওয়ার সাত দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এবং সর্বশেষ যেটি এখানে বলা নাই কিন্তু এটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে কোনোভাবেই তোমরা পরীক্ষার কেন্দ্রে কোনো প্রকার নকল বা অসাধু পথ অবলম্বন করবে না। যদি এগুলো করতে গিয়ে শিক্ষকদের হাতে ধরা পড়ো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এক থেকে তিন বছরের জন্য শাস্তি হতে পারে। আশা করি তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদেরকে বোর্ড থেকে কী কী নির্দেশনা প্রদান করা হয়েছে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।